শিরোনাম: ভারত আমেরিকা একজোট, ইউনূসদের মহাসংকট। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ভারত আমেরিকা একজোট, ইউনূসদের মহাসংকট। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ভারত ও আমেরিকার মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। কৌশলগত জোট ও অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে এই দুই দেশ ক্রমশ একে অপরের কাছাকাছি আসছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে প্রফেসর মুহাম্মদ ইউনূস এবং তার সমর্থকদের জন্য এটি একটি নতুন সংকটের বার্তা বহন করছে বলে বিশ্লেষকরা মনে করছে। সম্প্রতি আমেরিকার গুরুত্বপূর্ণ রাজনৈতিক মহল থেকে বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়ে বক্তব্য তুলে ধরা হয়েছে। অন্যদিকে ভারতের কূটনৈতিক কার্যক্রমে বাংলাদেশকে নিয়ে আলাদা একটি গুরুত্ব দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই অবস্থান বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে চাপ প্রয়োগ করার একটি কৌশল হতে পারে। প্রফেসর মুহাম্মদ ইউনূস, যিনি আন্তর্জাতিকভাবে নোবেল বিজয়ী হিসেবে পরিচিত, সম্প্রতি একাধিক বিতর্ক ও আইনি জটিলতায় পড়েছে। অনেকেই মনে করছেন, ভারত ও আমেরিকার মধ্যকার কৌশলগত জোট ইউনূস এবং তার সমর্থকদের উপর অতিরিক্ত চাপ তৈরি করতে পারে। বিশ্লেষকদের মতে, ইউনূসদের মহাসংকট শুধু কূটনৈতিক চাপেই সীমাবদ্ধ নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক এবং অর্থনৈতিক দিকনির্দেশনার উপর একটি বড় প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয় হল, ভারত ও আমেরিকার এই মিত্রতা বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের পরিবর্তন আনবে এবং ইউনূসদের জন্য এই সংকটের পরিণতি কী হতে পারে। বাংলাদেশে ক্রমবর্ধমান কূটনৈতিক চাপ ও অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে ইউনূস এবং তার সমর্থকদের ভবিষ্যৎ অনিশ্চিত। ভারত ও আমেরিকার এই মিত্রতা বাংলাদেশের ওপর যে প্রভাব ফেলবে, তা নিয়ে এখনও নানা আলোচনা চলছে। তবে একথা স্পষ্ট, বৈশ্বিক এই সমীকরণ বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অঙ্গনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। দেশবাসী এখন তাকিয়ে আছে, এই জোটবদ্ধ কৌশল এবং অভ্যন্তরীণ সংকট থেকে বাংলাদেশ কতটা সুরক্ষিত থাকতে পারে এবং ইউনূস ও তার সমর্থকদের জন্য কী ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।